বড় পরিমাণে মশলা গ্রাইন্ডিং এর জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বারোশো ওয়াটের ফুড গ্রাইন্ডার। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে। এটাতে আপনারা শক্ত মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ থেকে নরম মশলা, সরিষা, মরিচ সব ধরনের মশলাই কিন্তু নিমেষে গ্রাইন্ডার করে ফেলতে পারছেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মরিচা প্রতিরোধী একটা ব্লেড রয়েছে। এখানে কিন্তু আটটা ব্লেড কিন্তু আমরা পেয়ে যাব, যা দীর্ঘদিন ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও একটা ডিটাচেবল ব্লেড ও বাটি রয়েছে, যা পানিতে ধুলে সহজেই পরিষ্কার হয়ে যাবে। গ্রাইন্ডারে এখানে একটা সুইচ বাটন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রেস করলে অন হয়ে যাবে। একদম ধারালো ব্লেড কিন্তু আপনার সকল ধরনের মশলা নিমেষেই গ্রাইন্ডার করে ফেলতে পারবে। কম বিদ্যুৎ খরচে হয়ে যাবে সকল ধরনের গ্রাইন্ডিং। কোরবানির ঈদে গরুর মাংসের স্বাদ বাড়াতে তাজা মশলার কোনো বিকল্প নেই, সেই জন্য কিন্তু আপনাদের জন্য এই গ্রাইন্ডারটা নিয়ে এসেছি। কারণ হাতে মশলা পিষতে অনেক বেশি সময় ও শক্তি ব্যয় হয়, সেই জন্য এই বারোশো ওয়াটের ফুড গ্রাইন্ডারটা নিয়ে এসেছি, যেটাতে আপনারা মাত্র কয়েক সেকেন্ডে মশলা গুঁড়া করে ফেলতে পারবেন। এই ফুড গ্রাইন্ডারটা আপনার ঈদের রান্নাকে করবে ঝামেলা মুক্ত এবং সহজে আপনার মশলা রেডি করে দিবে। আর এই ফুড গ্রাইন্ডারটা আমরা পেয়ে যাচ্ছি এই বক্সের ভেতরে। তাহলে দেরি না করে আপনারা এখনই জলদি জলদি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।